আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনি যখন মদিনা থেকে ওমরা পালন করবেন, মদিনা থেকে যে নিয়মে আপনি ওমরার জন্য উদ্দেশ্য রওনা দেবেন সেই নিয়ম কানুনগুলো। এটা তদ্রূপ আমরা যখন বাংলাদেশ থেকে জেদ্দায় গিয়ে যেভাবে যে সিস্টেমে আমরা গিয়ে ওমরা পালন করি, মদিনায় তদ্রূপ। কিন্তু মদিনায় যে হাজিগঞ্জ যায় তাদের সুবিধা হচ্ছে তারা আপনার এখান থেকে মদিনায় সোজা যাওয়ার সময় তাদের এহরাম বাঁধতে হয় না, তারা মসজিদ মসজিদে নববীতে গিয়ে নামাজ পড়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে সালাম পেশ করেন এবং এর সাথে যে আনুষঙ্গিক কাজগুলো রিয়াজুল জান্নাহ এবং জিয়ারা এগুলো শেষ করে তিন থেকে চার দিন কি পাঁচ দিন থেকে খুব মানে শান্তিভাবে সুন্দর করে আবার মদিনায় থেকে মক্কার উদ্দেশ্য রওনা করে ওমরা পালন করে। তো যেটা আমি বলতে চাচ্ছিলাম, তদ্রূপ যখন যারা আমরা জেদ্দায় যাই তারা আমরা বিমানে, যেমন তখন আমাদেরকে অবশ্যই এহরাম বাংলাদেশ থেকে বা বাংলাদেশ আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাকে এহরামটা পরে তারপরে যেতে হয়। মদিনাতে আপনি কি করবেন, যেহেতু আপনি চার দিন পাঁচ দিন মদিনায় থাকছেন, এরপর আপনার কাজ হচ্ছে আপনি যেদিন যে গাড়ি আপনাকে মদিনা থেকে মক্কায় ওমরার উদ্দেশ্যে নিয়ে দিবে, আপনি আপনার যে হোটেলে আছেন সেখানে আপনি ফরজ গোসল ইয়া সুন্নত গোসলটা করে নেবেন, ফরজ না এটা, সরি, সুন্নত গোসলটা করে নেবেন সুন্দরভাবে। পাশাপাশি আপনার যে আমরা যেটা করি হাতের নখ, পায়ের নখ কিংবা চুল, দাড়ি কিংবা যে গোপনাঙ্গ ওখানে যে ইয়া আছে এগুলো পশমগুলো যেগুলো আছে সেগুলো আমরা এই এই গোসলের আগে সব কিছু ইয়ে করে নেব। গোসল শেষ করে আলহামদুলিল্লাহ আমরা এহরামটা বেঁধে ফেলবো। এহরাম বাঁধার নিয়মগুলো আপনারা সবাই জানেন। নিচে একটা পার্ট থাকবে ছেলেদের জন্য আর পুরুষের জন্য উপরে একটা পার্ট থাকবে সেটা। এবং আপনি যখন এহরাম বাঁধবেন আপনি ইনশাল্লাহ নিয়ত করে ফেললেন আমি ওমরার জন্য রেডি হলাম। আর মহিলারা তদ্রূপ গোসল করবেন, সব কিছু পবিত্র হয়ে তারা তাদের নির্দিষ্ট সেই ড্রেসটা আছে সেটা পরে ফেলবে, সেটা বোরকা হোক সালোয়ার কামিজ হোক যেটাই হোক সেটা পরে তারা রেডি হয়ে যাবে। এবং ইনশাল্লাহ ওই সময় থেকে এহরাম বাঁধার সময় থেকে আপনারা লাব্বাইক ধ্বনি দেওয়া শুরু করবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইভাবে লাব্বাইক ধ্বনিতে আপনারা রওনা দিবেন গাড়ির মাধ্যমে মক্কায়। এবং আপনারা প্রতিমধ্যে একটা মসজিদ পাবেন, জু জুল খুলাইফা, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করতে এসেছিলেন এবং যে দুবার তিনি হজ পালন করেছেন মক্কায় গিয়ে, তখন তিনি এখান থেকে এহরামটা বাঁধতেন কিংবা এখান থেকে তিনি দুরাকাত নামাজ পড়ে যেতেন। আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন যে বা বাসায় গোসল টোসল করে আপনি রেডি হয়ে আপনার যে এহরামটা সেটা সাথে করে নিয়ে নিলেন কোনো একটা ব্যাগের মধ্যে, হাতে হ্যান্ডব্যাগে, এবং জুল খুলাইফা নামক যে মসজিদ আছে সেখানে গিয়ে সুন্দর করে ওদের এহরাম পরার জায়গায় স্থান আছে সেখানে সুন্দর করে, কিংবা আপনি মসজিদে বসে এহরামটা সুন্দর করে পরে আপনি দুরাকাত নফল নামাজ পড়ে নিতে পারেন। এবং মনে রাখবেন এহরাম বাঁধার সময় আপনার কোনো কিছুই থাকবে না, নিচে আন্ডারওয়্যার বলেন, ছেলেদের গেঞ্জি বলেন, কোনো কিছুই থাকবে না। এবং এই ধরনের এহরাম বাঁধবেন এবং পাশাপাশি একটা জুতা পরবেন যেটা সেলাইবিহীন জুতা, স্যান্ডেল হলে খুব ভালো হয়, চামড়ার জিনিস যেটা চামড়া না মানে স্পন্সের মতো যে স্যান্ডেলটা আছে সেটা হলে ভালো হয়। মহিলারাও, মহিলাদের কোনো বাধা ধরা নেই, মহিলা যে কোনো জুতা এবং সব কিছুই পরতে পারবে, তাদের কোনো নিয়ম কানুন নেই। তো জুল খুলাইফা নামক স্থানে আপনি এহরামটা সুন্দর করে বেঁধে নিলেন, বেঁধে নিয়ে ইনশাল্লাহ আপনি দুরাকাত নফল নামাজ পড়বেন। দুরাকাত নফল নামাজের মধ্যে অবশ্যই প্রথম রাকাতে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এটা পড়ে আপনারা পড়বেন। তাছাড়া আপনারা যদি চান নিয়ত করতে পারেন, এটা সবার জন্য কঠিন হবে। আমরা যেমন আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ফাতাকাব্বালাল্লাহু মিন্নি আমরা পড়ে নেই, কিন্তু আপনারা সবাই হয়তো এটা মুখস্থ করতে পারবেন না। তবে আপনারা বলতে পারেন, হে আল্লাহ, আমি এহরাম পড়ে তালবি, আমি এহরাম পড়ে তোমার হজে বাইতুল্লাহ জিয়ারত কিংবা তাওয়াফের উদ্দেশ্যে আমি রেডি হচ্ছি। তো এই ধরনের নিয়ত করে ফেলবেন, এই ধরনের বাংলা নিয়তও করতে পারবেন, কোনো সমস্যা নাই, নিয়ত নিয়ে অত বড় কিছু নাই। তারপরে আপনি এই অবস্থায় যখন আপনি এহরাম বাঁধবেন, এরপর আপনি আর এহরাম খুলতে এহরাম খুলতে পারবেন না এবং তখন থেকে আপনার জন্য উমরার জন্য আপনি প্রস্তুতি হয়ে থাকবেন। সবচেয়ে বড় দোয়া হচ্ছে আপনার লাব্বাইক দোয়া হচ্ছে যে এই ধ্বনিটা, যে হাজির আল্লাহ, আমি হাজির, তোমার জন্য হাজির, তোমার কোনো শরিক নেই এবং তুমি কারো মুখাপেক্ষী না, আমি সকল প্রশংসা তোমারই। এই ধরনের যে ধ্বনিটা আছে সেটা বারবার যতবার মহিলারা আস্তে আস্তে পড়বেন আর ছেলে যারা তারা জোরে জোরে পড়বেন। মোয়াল্লেম সাহেব যেটা গাড়িতে থাকবেন তিনি হয়তোবা উচ্চারণ করে আপনাদেরকে পড়িয়ে দিবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই ধরনের দোয়া পড়তে পড়তে ইনশাল্লাহ আপনারা মক্কায় গিয়ে পৌঁছে যেহেতু লং একটা জার্নি হবে, আপনারা একটু রেস্ট নিয়ে নেবেন। রেস্ট যেমন কেউ ঘুমাবেন না, আপনারা বাসায় গেলেন হয়তো বা খিদে লাগতে পারে, কেউ খাওয়া দাওয়া করলেন, কেউ যদি ওজু ইস্তেন্দা যারা বাথরুমের সমস্যা তারা ওটা সেরে নেবেন। কিন্তু খেয়াল রাখবেন যখন বাথরুম করবেন, যেটাই করবেন, আপনার এই যে এহরামটা সেটা যেন খুলে না ফেলে, ওইটা সেভ করে আপনি বাথরুম করবেন যেন সেটাতে কোনো ময়লা বা নাপাকি না লাগে। নাপাকি লাগলে তাহলে সমস্যা হবে, তো নাপাকি যেন না লাগে সেই সেভ করে আপনার বাথরুমটা ইউজ করা দরকার। এবং সেখানে গিয়ে একটু রেস্ট নিয়ে সব কিছু করে ব্যাগেজ ট্যাগেজ আপনার রুমে রেখে আবার আমরা বের হয়ে গেলাম মূল ওমরার উদ্দেশ্যে। যেহেতু ওমরার দুইটি ফরজ আছে, সেটা হচ্ছে আপনার এহরাম বাঁধা আর হচ্ছে তোয়াফ করা। তাহলে আপনি এহরাম বেঁধে ফেললেন, আপনার কাজ হয়ে গেল। আর দ্বিতীয় যেটা সেটা আমরা করব হচ্ছে তোয়াফ। তো আমরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাদেরকে কবুল করেছে, আমরা আল্লাহর ঘর দেখতে পারছি, আমরা ইনশাআল্লাহ দল বেঁধে লাব্বাইক ধ্বনিতে দিতে দিতে আমরা কাবার দিকে এগিয়ে যাব। কাবা ঘরে গিয়ে আমরা মসজিদের যে মসজিদের হেরাম, ওখানে ঢোকার সময় আমরা মসজিদে ঢুকার যে দোয়া, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এই দোয়াটা পড়তে পড়তে ডান পা দিয়ে ইনশাআল্লাহ মসজিদে ঢুকবো। এবং তিনবার পড়ার চেষ্টা করবেন, যদি সম্ভব না হয় একবার পড়লেও হবে, সমস্যা নাই। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এবং আপনারা প্রথম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর দেখবেন, আপনারা চেষ্টা করবেন এটা একটু উঁচু জায়গায়, আপনারা একটা এসকেলেটর নিচে নামলেই ওইখানেই আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ঘর, যিনি আমাদেরকে পৃথিবীর সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করেছেন, তার কাবা গিলাফ আলা যে ঘরটা দেখবেন, সেটা দেখা মাত্রই আপনারা সারা গ্রুপ ওয়াইজ সবাই নিজের হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। আর দেখা মাত্রই বিসমি আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তিনবার একটা ধ্বনি বলবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এভাবে বলবেন। এবং নিজের হাত তুলে নিজেদের জন্য দোয়া করবেন, গোটা বিশ্বের জন্য দোয়া করবেন, আপনার আত্মীয়দের জন্য দোয়া করবেন, আপনার বাবা মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাদেরকে মাফ করে দেন। এবং আপনার যে চাওয়া আছে সেই চাওয়াগুলো অবশ্যই সুন্দর করে কাবা দেখা মাত্রই আপনারা চেয়ে নেবেন। তো এই অবস্থায় আমরা জানি যে এহরামটা, আমি এহরামের আপনার ভিডিও দিয়ে দেবো যে এহরামের কিভাবে বাঁধতে হয়। এহরামটা এর আগে চাদরের মতো থাকবে। যখন আপনার কাবা ঘরের দিকে যাবেন, ওখানে নামার পর দোয়া করার পর দেখবেন যে একটা সবুজ লাইট আছে, সবুজ লাইটের দিকে তাকাবেন চারোদিকে, মোয়াল্লেম আপনাদেরকে নিয়ে যাবে। এই সবুজ লাইট বরাবর হচ্ছে হজরে আসওয়াদ, যেখানে চুমা দিলে আমরা জানি যে জীবনে গুনাহ মাফ হয়ে যায়, যে কালো পাথরটা, সেখানে গিয়ে হাত উঠাবেন। হাত উঠিয়ে বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে চুমু খাবেন। আবার উপরে উঠাবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে চুমু খাবেন। আবার বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে চুমু খেয়ে আপনারা শুরু করবেন আপনাদের ইয়া। তো ছেলেরা যখন ওইটা করবেন, ওই যে চাদরটাকে বা ডান হাতটা খোলা রাখবেন, ডান হাতটা খোলা রেখে চাদরটাকে এভাবে মোড়কে এভাবে এই চাদরটাকে নিয়ে রাখবেন, যেন ডান হাত কাঠটা খোলা থাকে, ডান হাত আর কাঠটা খোলা থাকে, আর মহিলারা তাদের ইয়ার মতো থাকবে, নর্মাল থাকবে। এবং আপনারা অবশ্যই যারা ছেলেরা আছেন তারা একটু রমল করবেন। রমল মানে হচ্ছে একটু দৌড়ানোর ভঙ্গিতে একটু তিনবার এই রমলটা করতে হয়, তিন ঘুরানে, তো এই রমলটা করতে হবে। এবং ওই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে প্রথম ঘুরান। আপনারা যারা মনে করেন যে একটা তসবি নিয়েছেন তারা তো ভালো হয়েছে, নাহলে হাতে করে মোয়াল্লেম সাহেব বলে দেবেন। অবশ্যই আপনাদের যে তোয়াফটা সেটা সাত সাত চক্করের বেশি যেন না হয়, এটা অবশ্যই সাত চক্কর, সাত চক্করের বেশি হয় তাহলে আপনাদের অবশ্যই এটার কাফফারা দিতে হবে, এটা একটা দম দিতে হবে। আপনাকে ওই সাত চক্করের ভিতরে ইনশাল্লাহ থাকতে হবে এবং এটাই ফরজ, এটা করতে হবে। এবং আপনারা মনে রাখবেন যে যখন থেকে ঘুরবেন এভাবে করে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। এখন এই ধরনের সময় যখন আপনি ঘুরবেন কি দোয়া পড়বেন? আপনারা যখন এই বিসমিল্লাহ আল্লাহু আকবার হজে আসওয়াদ থেকে শুরু করে রওনা দিলেন, তখন আপনারা দোয়া করতে থাকবেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আর অনেকগুলো দোয়া আছে, সবগুলো দোয়া হয়তো আমরা করতে পারবো না। আপনারা সাক্ষ্য দিবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা কালিমায়ে তাইয়্যিবা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা জীবনের গুনাহ মাফের জন্য দোয়া চাইবেন, আল্লাহর বরত্ব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন। এবং যতটুকু দরকার এই ঘুরানোর সময় আপনারা জানেন যে হজে আসওয়াদ থেকে শুরু করে ঘুরে প্রথম কোণা, দ্বিতীয় কোণা এবং তৃতীয় কোণা রুকনি ইয়ামিনের একটা কোণা আছে। এই রুকনি ইয়ামিন থেকে যখন আপনি রওনা দিবেন, মোয়াল্লেম সাহেব আপনাদের সাথে থাকবে, তখন আপনাকে বলবে একটা দোয়া, এটা পৃথিবীর সবচেয়ে ভালো দোয়া এবং উত্তম দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতাল মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। এই ধরনের দোয়া পড়ে আপনি রুকনি ইয়ামিন থেকে হজে আসওয়াদে আসবেন। মহিলারা তদ্রূপ পুরুষের থেকে আসবে এবং আবার যখন হজে আসওয়াদে আসবেন, আবার এক ঘুরান শেষ হয়ে গেছে, আবার হাত উঠিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ চুমু খাবেন। এটা উচিত যে হজে আসওয়াদের চুমু, কারণ এত মানুষের ভিড় সেটা সম্ভব হয় না, তা আমরা দূরের থেকে হাত উঠিয়ে করি বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, চুমু খেয়ে আবারও আমরা ঘুরান দেব। এভাবে করে আমরা আবার সেই একইভাবে এসে আবার যখন রুকনি ইয়ামিনের মানে হজে আসওয়াদের যে কোণা, এর আগের কোণাটাই আপনি যখন দাঁড়াবেন ওই কোণা থেকে হজে আসওয়াদ পর্যন্ত এই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন, এই দোয়াটা পড়বেন। আবার আসছেন, আবার এভাবে করে গনে গনে সাতবার যখন আপনি তোয়াফ করবেন আপনার তোয়াফ শেষ হয়ে যাবে। মনে রাখবেন, প্রথম একবার, দুবার, সাতবারের বেলায় এসে প্রথম থেকে যখন আপনি পড়ছেন তাহলে আপনি সাতবারই ওই পর সবার শেষের ঘুরানে এসে আর হাত উঠিয়ে ওইটা বলতে হবে না বিসমিল্লাহ আল্লাহু আকবার। যেহেতু একবার একবার প্রথম ঘুরানোর সময় একবার বলছেন, দ্বিতীয় ঘুরায় দুইবার, তৃতীয় ঘুরায় তিনবার, চতুর্থ ঘুরায় চারবার, পঞ্চম ঘুরায় পাঁচবার, ষষ্ঠ ঘুরায় সাতবার, এ ছয়বার, এই সাতবার হয়ে যাচ্ছে। প্রথম ঘোরার সাথে সাথে মানে এই বিসমিল্লাহ আল্লাহু আকবারটা আসলে বলতে হবে ছয়বার, কারণ লাস্টের ঘোরার পরে তো আপনি সাতবারের পর তো আর বলবেন না, তো ছয়বারই এরকম তুলে তুলে, কারণ প্রথম একবার ঘুরতে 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 সবার লাস্ট ছয়বারের বেলায় আল্লাহু আকবার বলে আবার ঘুরে দিলেন। তো লাস্টে যখন আপনি এসে পৌঁছাবেন তখন আর এটা বলা লাগবে না, শেষ হয়ে যাবে আপনার। সাতবার পড়েই সাতবার ঘোরা দিয়ে তারপরে আপনার মোটামুটি শেষ হয়ে যাবে। এরপর আপনাদের কাজ হচ্ছে যে, যে একটা দেখবেন মাকাম ইব্রাহিম আছে, এই যে হজে আসওয়াদ থেকে আপনার ওই একটা কোনা ওই পাশেরটা আছে আপনার, এটাকে বলে রুকনে শামস, ওই মাঝামাঝি একটা হুজুর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা পায়ের ছাপের একটা জায়গা আছে, সেটা স্বর্ণের দিয়ে মোড়ানো। ওই বরাবর আপনারা দুরাকাত নফল নামাজ পড়বেন, এটাও আপনার নফল নামাজ, এটা পড়তে হবে। এটাতে আপনি অবশ্যই সূরা কাফিরুন প্রথম রাকাত, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। এটা শেষ হয়ে গেলে আপনারা সোজা ওখান থেকে হেঁটে চলে যাবেন হচ্ছে আপনার জমজম পানি খাওয়ার জন্য। জমজম পানিটা দাঁড়িয়ে খাবেন এবং সে জমজম পানি খাওয়ার সময় আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমার শেফায়, যাদের অসুস্থ আছে তারা বলবেন আমাকে শেফায় দান করো, আর যারা অন্যান্য চাওয়ার দরকার আছে, এই পানিটা খুবই পবিত্র, এটা পড়ে এটা খেয়ে আপনারা সোজা ইনশাআল্লাহ চলে যাবেন। এটা খেয়ে আপনারা সোজা আবার ইয়ার দিকে, এখন হচ্ছে আপনার সাফা মারওয়া সাই। হজের যে তিনটা ওয়াজিব আর দুইটা ফরজ, অনেকে বলে দুইটা ফরজ দুইটা ওয়াজিব। একটা ওয়াজিবের মধ্যে হচ্ছে আপনার হচ্ছে যে এ সাফা মারওয়া সাই করা এবং মাথা মুন্ডানো। আবার অনেক ওলামা একরাম বলে যে আপনি যে মিকাত থেকে নিয়ত করে আসছেন এটাও একটা ওয়াজিবের মধ্যে পড়ে। আবার অনেকের মতানৈক্য আছে এটা ওয়াজিব না। তো আমরা মূলত যেটা পেয়েছি দুইটা ওয়াজিব দুইটা ফরজ। দুইটা ফরজে হচ্ছে একটা এহরাম বাঁধলেন, আরেকটা হচ্ছে তোয়াফ করলেন ওই সাতবার। আর দুইটা ওয়াজিবের মধ্যে এই প্রথম ওয়াজিব আমরা করতে যাচ্ছি, সেটা হচ্ছে সাফা মারওয়া সাতবার সাই করতে হবে। সাফা মারওয়া সাই এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিবি হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাম যিনি আমাদের নবী ছিলেন, তার মাধ্যমে তাকে পানি পান করানোর জন্য শুধু সাফা মারওয়া এত কষ্ট করে দৌড়াদৌড়ি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ এত পছন্দ করেছেন, সেটা কোরআন শরীফের একটা আয়াতের ভিতরে, একটা সূরার ভিতরে সেটা নাজিল করে দিয়েছেন। এবং কেয়ামত পর্যন্ত যত নরনারী হজ করবেন তাদেরকে অবশ্যই সাফা মারওয়া সাই না করলে আপনার হজ পরিপূর্ণ হবে না। তখন সাফা মারওয়া সাই না করলে আপনাকে দম দিতে হবে। তো আমরা পানি পান করে সোজা চলে যাবো ইনশাল্লাহ সাফা মারওয়া সাই করার জন্য। এই সাফা মারওয়া সাই করার সময় একটা দোয়া আছে, অবশ্যই সেই দোয়াটা পড়লে ভালো হবে। এই দোয়াটা আমরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনসাসা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়া'দাহু। ও এই ধরনের যে দোয়াটা আছে সেটা আপনি এই সাফা দুইটা পাহাড়, আপনি পানি খেয়ে একটু পাহাড়ের দিকে উপরে যাবেন, ওখানে সুন্দর জায়গা আছে। প্রথম যে পাহাড়টা সেটা হচ্ছে সাফা পাহাড়। ওই সাফা পাহাড়ে দাঁড়িয়ে দেখবেন যে কাবা শরীফের দিকে কাবা শরীফটা দেখা যায়। ওই সাফা দাঁড়িয়ে এই দোয়াটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং আপনারা মন খুলে দোয়া করবেন, এই জায়গাটা দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে। শুধুমাত্র যে আপনাকে আরবি দোয়াই পড়তে হবে তা না, আপনি ইচ্ছা করলে আপনার মন মতো বাংলা দেয়া, জীবনের যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে ইনশাআল্লাহ হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদবেন। তখন এই সাফা থেকে আপনাদের একটা সফর শুরু হবে। দেখবেন ওখান থেকে সোজা একটা রাস্তা চলে গেছে সাফা। যারা যেভাবে হাঁটতেছেন এই এটা হচ্ছে এরকম একটা এরকম ইয়া করা। তো আপনি সোজা হাঁটা শুরু করবেন সাফা থেকে। প্রথম হাঁটা শুরু হলো আপনার সাই শুরু হলো, এটাকে বলে সাই। গেলে দেখবেন একটা সবুজ বাতি আছে, ছেলেরা ওইখানে জোরে জোরে দৌড়াবে, জোরে জোরে দৌড়াবে, মহিলারা আস্তে দৌড়ালে হবে। ছেলেদের একটু যেখানে এখানে হাজরা একটু দৌড়ে দৌড়াইছিলেন, এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কবুল করে নিয়েছেন। ওই সবুজ বাতি যেটা থাকবে সেখানে অবশ্যই আপনারা জোরে জোরে দৌড়াবেন। এখানে একটা দোয়া আছে, যদি পারেন পড়বেন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতাল আযুল আকরাম। আপনারা দেখবেন যে বড় বড় স্ক্রিন আছে, ওখানে দোয়া লেখা থাকে। যদি কারা আরবি পড়তে পারেন তারা অবশ্যই দোয়াগুলো পড়বেন। আর এছাড়া সাই সময় আপনি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা, এই ধরনের দোয়া, আল্লাহ দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, যে ধরনের দোয়া আপনারা পারেন পড়তে থাকবেন। আপনারা সাফা থেকে মারওয়া যাবেন একবার, তারপরে মারওয়া থেকে আবার সাফা আসবেন দুইবার। এটা কিন্তু এভাবে হয়, সাফা থেকে মারওয়া একবার গেলেন, এটা এক সাই হইল, মারওয়া থেকে সাফা আসলেন, এটা দুই সাই হইল। এই দুই জায়গায় যাওয়ার সময় এই সবুজ বাতি, যখনই সবুজ বাতি দেখবেন তখনই আপনারা জোরে দৌড়াবেন। আর রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতাল আযুল আকরাম। সাফা থেকে মারওয়া গেলেন একবার, আর মারওয়া থেকে সাফা আসলেন একবার, দুইবার। আবার সাফা থেকে মারওয়া গেলেন তিনবার, আবার মারওয়া থেকে সাফায় আসলেন চারবার, আবার সাফা থেকে মারওয়া গেলেন পাঁচবার, আবার মারওয়া থেকে সাফায় আসলেন ছয়বার, আবার সাফা থেকে মারওয়া গেলেন সাতবার। এই সাফা থেকে শুরু হবে আর মারোয়াতে গিয়ে শেষ হবে। এই হিসাবটা আপনারা অবশ্যই ঠিক রাখবেন যে আপনি সাফা থেকে মারওয়া গেলে একটা হিসাব হবে, একবার আপনার সাই হয়ে গেল, আবার মারওয়া থেকে সাফা আসলে একবার হবে। মোট সাতবার সাই করার পর আপনারা ওইখানে দেখবেন যে পাশে নামাজ পড়ার জায়গা আছে, আবারও দুই রাকাত নফল নামাজ আল্লাহর জন্য আদায় করবেন। নফল নামাজে অবশ্যই প্রথম রাকাতে সূরা কাফিরুন আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন। এবং এই সাতবার সাই করার পর আপনার কষ্টের কাজগুলো সব আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। এরপর আপনার কাজ থাকবে আপনি মাথা মুন্ডাতে হবে। পুরুষের জন্য মাথাটা মানে একেবারে মুন্ডানো, একবারে চেষে ফেলাটা ভালো, ছোট করাটা উত্তম না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যখন জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ আল্লাহ রাসূল যারা এই হজের ভিতরে মাথা মুন্ডিয়েছে তাদের কি হবে, তো আল্লাহ তখন বলছেন যে আল্লাহ তাদের রহম করুন। তো এভাবে উনি তিনবার তাদেরকে তাদের উপর রহম করতে বলেছেন। তৃতীয়বার আবার যখন বলেছেন যে যারা ছোট করেছেন তাদের, তৃতীয়বারের পর বলতেছেন তারা যারা ছোট করছেন তাদের উপর আল্লাহ রহম করুক। তো আপনি ছোট করলেও পারেন, কিন্তু উত্তম হচ্ছে মাথাটা মুন্ডানো। এবং মহিলারা কি করবেন, এই সাফা মারওয়া সাই শেষে তাদের যে চুল আছে চুলের অগ্রভাগ চার আঙ্গুল পরিমাণ ধরে কেচি দিয়ে সেটা তার ছেলে থাকলে ছেলেও করে দিতে পারবে, তার বোন কিংবা তাদের সাথে সঙ্গিনী যারা আছেন অন্য মহিলারা তারা ধরেও করে দিতে পারবেন। এটা কোনো বড় ব্যাপার না। এটা করার সাথে সাথেই আপনার ওমরা শেষ হয়ে যাবে এবং আপনি হালাল হয়ে যাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা এই ইয়ার পরে আশা করব যে ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ওমরাটাকে কবুল করে নেবেন। আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, যেমন আপনি যখন জুল খোলাইফা মসজিদ থেকে রওনা দিচ্ছেন, এই অবস্থায় যদি আপনার অজুও চলে যায় কোনো সমস্যা নাই, এগুলি কোনো সমস্যা। তবে আপনি যখন ওমরার জন্য ঢুকবেন এবং তওয়াফ করবেন, এর আগে অবশ্যই অজু করে নেবেন। তোয়াফ যেহেতু ফরজ ইবাদত, ওই সাতবার তোয়াফের সময় অবশ্যই আপনাকে অজু রাখতে হবে, এটা ওলামা একরামরা বলেছেন। আর যখন আপনার এটা শেষ, এ তোয়াফের পর আপনি দুই রাকাত নফল নামাজ পড়লেন, এরপর সাফা মারওয়া সাই করার সময় যদি আপনার অজু ভেঙে যায় কোনো সমস্যা নেই। অনেকে বলতেছে যেহেতু এটা ওয়াজিব, এ সময় অনেক দৌড়াদৌড়ি হয়, মুরব্বীদের অজু চলেও যেতে পারে। তবে মনে রাখবেন আপনার সাফা মারওয়া, মারওয়া সাফা এরকম করে সাতবার হওয়ার পর যখন নামাজ পড়বেন অবশ্যই বিফোর নামাজ আপনাকে অবশ্যই ইয়া অজু করে নিতে হবে। অজু করাটা ভালো, কারণ ওইটার পাশে একটা অজুখানা আছে, ওই যে আবু জাহেলের যে সবার শেষে যে মারওয়া যাবেন, আবু জাহেলের যে বাড়ি ছিল ওইটাকে অজুখানা এবং বাথরুম করা হয়েছে। ওইখান থেকে অজু করে এসে অবশ্যই নফল নামাজটা পড়বেন। নফল নামাজ কিন্তু অজু ছাড়া পড়বেন না। যে সাফা মারওয়া যখন সাই করবেন, এই দৌড়াদৌড়ির ভিতরে যদি আপনার অজু চলে যায় তবুও কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে মূল ব্যাপার। ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং বাকিটা আপনারা যদি জানার থাকে, বোঝার থাকে, ইনশাল্লাহ আপনারা অন্যান্যভাবে সার্চ করে দেখতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের নিয়ত।